ও তো বাবার ভাগ্য যে ওই মোমেন্টে আমরা খবর পাইনি।
মানে কঠোরভাবে শাস্তি দেওয়া দরকার। হ্যাঁ, এরকম ঘটনা যেন কখনো না ঘটে দুর্গাপুরে।
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আমি আরাফাত হোসেন। সুধী দর্শক বন্ধু, এই মুহূর্তেই একেবারে দুর্গাপুরবাসী, একেবারে দেখতে পাচ্ছি গ্রামবাসী, যেখানে ঘটনা ঘটেছে তাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে গরু ব্যবসায়ীদের উপরে, সেই দুর্গাপুরের মানুষ কিন্তু সকলে গর্জে উঠেছেন এই অন্যায়ের বিরুদ্ধে, এই প্রতিবাদের বিরুদ্ধেই একেবারে গর্জন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরবাসীর গর্জন এবং তাদের হুঁশিয়ারি। এমন হুঁশিয়ারি দিচ্ছেন যে ওই জায়গায় ওই মুহূর্তে ওই মোমেন্টে যদি আমরা যেতাম তাহলে কিছু একটা হয়ে যেত, এমন কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন মিডিয়া মিডিয়াদের সম্মুখীন হয়ে এই দুর্গাপুরবাসী, যাদের সাথে খাবার খারাপ ব্যবহার করা হয়েছে, মুসলিম পাঁচজন গরু ব্যবসায়ীর উপরে যেভাবে অন্যায়ভাবে তাদেরকে আক্রমণ করা হয়, অপমান করা হয়, তার গ্রামবাসীরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তারা রাস্তায় নামছেন এবং প্রতিবাদের ঝড় তুললেন। কি বলছেন শোনাবো আপনাদেরকে।
ও তো বাবার ভাগ্য যে ওই মোমেন্টে আমরা খবর পাইনি।
মানে কঠোরভাবে শাস্তি দেওয়া দরকার। হ্যাঁ, এরকম ঘটনা যেন কখনো না ঘটে দুর্গাপুরে।
ওরা বলতে চাচ্ছে যে এটা ইউপি বিহার, পশ্চিমবাংলা নয়।
ওরা কেনে নামাতে চাইলো কিসের জন্য এটা তো আমাদেরকে বলেনি। আমাদেরকে বললো গরুগুলো পাঁচ মিনিটের মধ্যে খালি কর, নাহলে আর বেধড়কা মার, নামালেও মারছে, না নামালেও মারছে। এইভাবে আমাদের ওপর প্রচুর টর্চার করেছে।
পায়ে দড়ি বেঁধে কান ধরে উঠবোস করিয়ে তাদেরকে মারের পর মার, লাতের পর লাত।
এক চাচার দাড়ি ছিল, চাচার দাড়িগুলো কাটতে যাচ্ছে ছুরি দিয়ে, অস্ত্র দিয়ে, তার মাথাটা ফাটিয়ে দেয়।
এই ঘটনা দেখে শুনে মানুষের মাথা।
অন্যান্য কোথাও যদি হয়েছে জানি না, কিন্তু আমাদের সাথে এই দুর্ব্যবহারটা কোথাও করেনি, এই প্রথম দেখা গেল। তো এই জিনিসটা কেন হবে, এইটা আমার বক্তব্য। জানি না, ওরা বলতে চাইছে যে পাচারকারী দল। আমি যে পাচারকারী নয় বাবা, পাচারকারী কি দিন দুপুরে করতে পারি? আর এই বয়স্ক চাচাদের নিয়ে করতে পারি?
ওরা ওরা বলতে চাইছে যে এটা ইউপি বিহার, ওরা বলতে চাচ্ছে যে এটা ইউপি বিহার, পশ্চিমবাংলা নয়।
হ্যাঁ,
ঠিক আছে, ওরা মনে করে যে এটা পশ্চিমবাংলা নয়, এটা ইউপি বিহার মনে করছে, তার জন্য এই অরাজকতা চালাচ্ছে।
অরাজকতা
এই অরাজকতা বেশি দিন চলবে না, চালাতে দেবো না। আমরা ইউপি বিহারের নয়, আমরা স্থানীয় লোকাল বাসিন্দা।
আমরা সাধারণভাবে বাঁচতে চাই,
দুশো বছর আগেকার তো আমাদের কাছে দলিল পেপার, কাগজপত্র, টোটাল ডকুমেন্টস আছে।
সমস্ত কিছু ডকুমেন্টস আছে,
এবং যে এই জিনিসটা যে করেছে, যে অরাজকতাটা করেছে, তার বাবার এইখানে ঠিকানা নয়, তার বাবার ডিএসপি চাকর আছে, ডিএসপিতে কাজ করতে এসছে। আমাদের বাবার জমি জায়গা নিয়ে ডিএসপি প্ল্যান তৈরি হয়েছে, আমরা জমি জায়গা দিয়ে এসেছি ডিএসপিকে। তবে ওরা বিদেশ থেকে এসে ওরা করে খাচ্ছে আমাদের এইখানে এসে, আবার আমাদের উপরে জুলুম করছে, আবার আমাদের উপরে ওরা জুলুম করছে।
আমরা এখানে কারখানা হয়েছে, আর আমাদের উপর আক্রমণ করছে,
আমাদের পেপার দেখিয়ে দেবো যে ডিএসপিকে আমরা কত একর জমি দিয়েছি, তার কাগজ দেখিয়ে দেবো আমরা, টোটাল কাগজ।
আছে কি না জায়গা।
আমরা এই এই ঘটনায় প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসন কঠোরভাবে শাস্তি চাই। আমরা শাস্তি ছাড়া আমরা ছাড়বো না, শাস্তি আমরা চাই।
আমরা আর কিছু চাইনি, আমাদের কাছে ডকুমেন্টস আছে, আমরা বলছি আমাদের সুযোগ দেওয়া হোক বাবা।
এবং এইটা সব মানুষ যেন দেখতে পায় এই যে আজকে ঘটনাটা হয়েছে।
ফোনে কথাটা কারোর সাথে আমাদেরকে যোগাযোগ করতে বাড়ির লোককে তাহলে আমরা আনাচ্ছি, ডকুমেন্টস পত্র আমরা তো সঙ্গে করে নিয়ে আসিনি বাবা, সেই কথাটা শোনার প্রয়োজন মনে করে না, কোনো কথা না, শুধু মারধর চালিয়ে যাচ্ছে আর ওরা
কোনো কথাই শুনলো না, শুধু
সত্তর বছর বয়স্ক লোককে যেভাবে মারধর করেছে গলায় গামছা দিয়ে, সত্তর বছর মানে আমার দাদুর বয়সের লোককে গলায় গামছা দিয়ে যেভাবে মারধর করেছে, মাথা রক্ত গরম হয়ে গেছে।
নিজের এতে প্রয়োগ করে যাচ্ছে, ওদের ক্ষমতা প্রয়োগ করে যাচ্ছে। নেটই তো দেখতে পাবেন যে কি হয়েছে আমাদের সাথে ব্যবহার।
ওই হিট অফ the মোমেন্টে পেলে কুচি করে কেটে দিতাম, ওই মোমেন্টে পেলে। ও তো বাবার ভাগ্য যে ওই মোমেন্টে আমরা খবর পাইনি,
আপনারা তো নেটেই বুঝতে পারছেন যে কি হয়েছে আমাদের সাথে এই ব্যাপারটা যা করেছে নেটেই তো বুঝতে পারবেন।
নাহলে বহুত ঘটনা হয়ে যেত। ও যা করে দিয়েছে ঘটনাটা।
আমার নাম সাজমান খান।
আচ্ছা, গতকালকে গত দুদিন আগে যে ঘটনাটা ঘটেছিল, মূলত কি হয়েছিল যদি একটু?
আমরা আশুরিয়া হাট থেকে গরু নিয়ে বাড়ি ফেরার জন্য আসছিলাম। দু জায়গায় আমাদেরকে দুর্গা পুজোর জন্য চাঁদা কাটে দু হাজার করে ছ হাজার টাকা, আমরা কিছু টাকা দিই তাদেরকে। কিছু দূর চলে আসি, এক কিলোমিটার আসার পর দুটি ছেলে বাইক নিয়ে আসে, দীপক বলে একটি নাম ছেলে, আমাদের বাইকটা আটক, দু চার চার চাকাটে আটক করে। তারপর আমাদেরকে বলে গাড়িতে কি আছে, পুলিশকে গালাগাল দিয়ে বলে যে কোন এই ডিউটিতে আছে। তারপরে কিছু লোককে ফোন করে, তারপর আমাদেরকে বলে গরুগুলো নামা, গরুগুলো আমরা নামাই। গরুগুলো না নামালেও মারছে, নামালেও মারছে।
মার মার বলি বিধান মার।
কিছুক্ষণ পর গরুগুলো নামানো হয়, খালি করার পর আমাদেরকে হাতে পায়ে বেঁধে দেয়। তারপরে সব স্লোগান দিয়ে জয় শ্রীরাম আমাদেরকে বলা করায়। জয় শ্রীরাম বলা করার পর তারপর আমাদের হাতে কানে ধরে বোস করানো উঠানো করায়। তারপরে বলে ওরা সব ওদেরকে হাতের পায়ে বেঁধে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দাও। তার ওইখানকার ওই তোমার কি পারিজাত, ওরা বলছিল গাড়িতে ভরে সবকে আগুন লাগিয়ে পুড়িয়ে দাও।
কে বলছিল এটা? পারিজাত।
তারপরে আমরা চলে আসি ওইখান থেকে, এসে আমাদের থানায় যাই, এমটিএস থানায়। ওখানে আমরা যাই, ওখানে বলে এটা এই থানার কেস নয়। তারপরে আমরা বিধাননগরে যাই, বিধাননগরে ট্রিটমেন্ট করাই। তারপরে আমরা যেখানে ঘটনাটা ঘটেছিল সেই থানায় যাই, সে থানায় এফআইআর দায়ের করা হয়েছে বলে অভিযোগ। তারপরে বললো চব্বিশ ঘন্টার মধ্যে দুজন অ্যারেস্ট হবে, বাস। এই গরু নামাতে বলে আমরা তো গরু পাস দেখাচ্ছি, আমাদের কাগজপত্র দেখাচ্ছি, কাগজপত্র ওরা মানছে না। এই জন্যে ওরা কেনে নামাতে চাইলো কিসের জন্যে এটা তো আমাদেরকে বলেনি। আমাদেরকে বললো গরুগুলো পাঁচ মিনিটের মধ্যে খালি কর, নাহলে আর বেধড়কা মার, নামালেও মারছে, না নামালেও মারছে। এইভাবে আমাদের ওপর প্রচুর টর্চার করেছে।
ওরা কতজন ছিল?
ওরা মোটামুটি তিরিশ জন। তারপর আমাদের এক চাচার দাড়ি ছিল, চাচার দাড়িগুলো কাটতে যাচ্ছে ছুরি দিয়ে, অস্ত্র দিয়ে, তার মাথাটা ফাটিয়ে দেয়
কি দিয়ে মেরেছিল আপনাদের?
লাঠি দিয়ে, আর রশি দিয়ে হাত পাগুলো বেঁধে দিয়েছিল আমাদের।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এ- এর আগে আপনারা কতদিন ধরে ব্যবসা করছেন?
আমরা মোটামুটি দশ পনেরো বছর ধরে ব্যবসা করছি, ওই রাস্তা দিয়ে আসি।
কোনোদিন এরকম ঘটনা?
যেমন যখন যেমন চাঁদা চাই তখন আমরা চাঁদা দিই।
সুধী দর্শক বিন্দু শুনলেন, একেবারে দুর্গাপুরবাসী তার গ্রামবাসীরা কিন্তু একেবারে শত শত মানুষ ভিড় জমিয়েছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন যে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে, আর শাস্তি না দেওয়া পর্যন্ত তারা কিন্তু কখনোই ছাড়বে না, এমনটা কিন্তু হুঁশিয়ারি, এমনটা কিন্তু দুর্গাপুরবাসী তার গ্রামবাসীরা সকলে কিন্তু মিডিয়াদের সম্মুখীন হয়ে জানিয়েছেন যে শাস্তি অনিবার্য, শাস্তি দিতেই হবেই এবং যেভাবেই তাদেরকে অমানবিকভাবেই অত্যাচার করা হয়েছিল সত্যি দর্শক বিন্দু, সেটা কিন্তু তারা কখনোই মাফ করবেন না, তাদের শাস্তির বদলায় শাস্তি চান, এমনটা কিন্তু আমরা শুনতে পেলাম। আরেকটি বিষয় খুবই মারাত্মক লেভেলের বিষয় যে মুসলিম যে ব্যবসায়ী তাদের উপরে যেভাবে আক্রমণ করা হয় এবং বয়স্ক মানুষের ছুরি দিয়ে দাড়িটাও কাটানো, দাড়ি কাটার চেষ্টা করছিলেন ওই সন্ত্রাস পারিজাত গাঙ্গুলি নামক। আর এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় মূল যে অভিযুক্ত অধরা রয়ে গেছে। এবং আরেকটি বিষয়, একটা অবৈধভাবেই এই সন্ত্রাসরা কিভাবে মিডিয়া নিয়ে যায়, যেদিন ওখানে পাঁচজন মুসলিম গরু ব্যবসায়ীদের উপরে হামলা হয়, তাদেরকে অবৈধভাবে তাদেরকে অত্যাচার করে গাড়ি থেকে গরু নামানো হয়, তাদেরকে গরুর দড়ি দিয়ে তাদের গলায় হাতে পায়ে বাঁধা হয় এবং সাথে মিডিয়াও নিয়ে এসছে ওই পারিজাত গাঙ্গুলি এই সন্ত্রাস সাথে মিডিয়াও নিয়ে এসে ভিডিও করেছে এবং ওদেরকে জোর জবরদস্তিভাবে ওই যে পাঁচজন মুসলিম গরু ব্যবসা তাদেরকে জোর করে ভয় দেখিয়ে মিডিয়াদের সম্মুখে বাইট নিয়েছে। তাহলে যে মিডিয়াগুলি ওদের সাথে গিয়েছে তারা কোন মিডিয়া? গদি মিডিয়া? শুধু দর্শক বিন্দু, একটা অন্যায় কাজে মারধর করেছে, দু ঘন্টা ধরে আক্রমণ করা হয়, অ্যাটাক করা হয়, তারপরে আবার মিডিয়া নিয়ে যায়। কে নিয়ে যায়? ওই সন্ত্রাস, ওই পারিজাত গাঙ্গুলি, ওই বিজেপির যুব নেতা দেশদ্রোহী এখন মোটামুটি মিডিয়াকে নিয়ে তাদেরকে ভিডিও ধারণ করেছিলেন। তবে সেই ভিডিও আমার সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইনি, ওই দিনই মিডিয়া করেছিল পারিজাত গাঙ্গুলি জোরভাবেই ভয় দেখিয়ে যারা পাঁচজন তাদের উপরে অ্যাটাক করা হয় তাদেরকে কিন্তু মিডিয়া করানো হয়েছিল, মিডিয়াদের সঙ্গে তাদেরকে ভিডিও করানো হয়েছিল, কিন্তু সেই ভিডিও কিন্তু আমরা দেখতে পাইনি। হয়তো ভয়তে ভিডিও যদি চাপ সৃষ্টি হবে, যে মিডিয়াগুলি আপলোড করবে সেই চ্যানেলটাও চিহ্নিত হয়ে যাবে, এই জন্য হয়তো ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি না। তো এলাকাবাসী কিন্তু একেবারেই স্পষ্ট করে দিয়েছেন বিষয়টি নিয়ে, এবং যাদের সাথে ঘটনাটি ঘটেছে তারাও একেবারেই সাংবাদিকদের মুখোমুখি স্পষ্টভাবে জানিয়েছেন, আপনারা দেখলেন শুনলেন। আর শুধু দর্শক বন্ধু, আজকের প্রতিবেদন এখানে রাখলাম, ভিডিওটি শেয়ার করুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।